সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
হ্যাঁ, অভিনন্দন।
এই কিরগিস্তানে, যে কিরগিস্তান মানে কবরস্থান, এর মাঝেও বাংলাদেশ থেকে এই যে আমার মামার বাড়ি থেকে সামান পাঠাইছে।
হ্যাঁ,
কি কি সামান পাঠাইছে আমরা ওপেন করতেছি।
এই শুটকি।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ শুটকি, বাঁশপাতি শুটকি। আপনারা কি শুটকি বলেন জানাবেন,
কে কি সত্যি বলেন কমেন্টে চালু করে দেন।
কমেন্টে অবশ্যই জানাবেন। আর মামা আস্তে আস্তে ওপেন করো, আবার জিনিস উল্টা উল্টা পড়ে গেলে কইলাম সমস্যা।
দেখি বিসমিল্লাহ বলে এটা।
হ্যাঁ,
আমার দেখো খালাও দেখো
হুম, এই হচ্ছে আমাদের কিরগিস্তান।
খাইতে পারবে, এমনি খাইতে পারবে।
রিঙ্কু মামা তুমি কেন কেন?
এই মামা, এই দেখো, ওয়াও পিঠা।
ওয়াও,
ও মাশাআল্লাহ, হেভি সুন্দর।
আচ্ছা এটাকে কি পিঠা বলে? আমাদের এলাকায় নকশি পিঠা বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টস করে অবশ্যই জানাবেন।
তুমি খাও, আমি খাই না।
জামাই পিঠা,
হাতে খাইও
আচ্ছা শিবন মামা, আপনাদের এলাকায় কি পিঠা বলে ওটাকে?
একটা লয়ে জায়গা কালকে খাবো।
জামাই পিঠা।
জামাই পিঠা।
থাক, পরে পরে দিও।
আর মাসুদ মামা আপনাদের এলাকায় কি বলে?
জামাই পিঠা।
তা আমাদের এলাকায় এটাকে নকশি পিঠা বলে।
খারাপ লাগে, মজা আছে না?
এটার মধ্যে আরো নকশি কাটা থাকে। আর ওইটা কি প্যাকেট ওপেন করো,
মেয়ে পিঠাটি খাওয়া লাগে পাগল আসলাম, তাহলে আমার একবার বানাই দেবে কি থাক, এটা আমি খাই না।
মোবাইলটাকে আর পরবো নি। ওহ, আজকে ব্লগ বানাই নাই, শুধু আলু ভাজি এই জন্য। তো নতুন একটা ব্লগ হইল।
আরে রে পিঠা রে পিঠা, তার শক্ত।
বাজার নরম হয়ে যাবো, এক বাজা দেওয়া পিঠা এটি দুই বাজা তিন বাজা দেওয়া খাওয়া যায়।
এই ওপেন করা হচ্ছে ইনশাআল্লাহ। কোনে রে?
কি মামা তরকারি তরকারি মনে হচ্ছে।
আমার গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই, একটা জোগাড় করে দিন।
কে যাদব চাকু দেখে যাদব দরকার হয়।
ওয়াও, আচার,
ওয়াও, সেই সুন্দর প্রিয় খাবার আমাদের।
আচার, আমের আচার।
আমের আচার।
এটা সবাই আগে না না মেয়ে খাওয়া লাগবো।
এই হাতে ধরেন না।
তো আমের আচার একটি চমৎকার জিনিস। এখন তো বাংলাদেশে আমের সিজন, আমরা কেউ আম তো খাইতে খাইতে পারবো না, আচারই খাইলাম। ঠিক আছে।
ওয়াও, সেই সুন্দর স্বাদ, হ্যাপি টেস্টি এন্ড বিউটিফুল।
ও
ভাই এনে গান দাও।
আচারে অনেক ভালো ঘ্রাণ আসতেছে।
এই তোরা পিঠা গুলা খাইলো, আমাকে দিলি না কা? এরা পিঠা খামু মই।
হ্যাঁ মামা পিঠাটা খাও আর বলো দেশের ফিলিংসটা আসতেছে
আহ হুম, পড়ে গেল রে।
আমি এটা অনেক নরম,
ওই হাতে একটা গান লাগা রে, মদ খাইলে নেশা হয়। ওই কই যায়?
তামিল আছে বুঝতে আমার
কিছু দিন
কি মামা? আর কি ওইটাতে কি পলিথিনে কি?
এগুলো মশলা।
বলেছি না মামু, মশলা টসলা তার দেশের মশলা আছে।
আজকে বাজারে যাইয়া হলদির গুঁড়া কিনতে পারি না, দোকান টোকান সব লাগাই লেছে।
হুম।
তো সবাই ভালো থাকবেন, কমেন্টস করবেন, জানাবেন।